আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন আসলে আমাদের প্রতিদিনই আলহামদুলিল্লাহ ডেলিভারি চলছে। প্রতিদিন বাংলাদেশের যে কোনো জেলায় মিনিমাম দুই তিনটে আমাদের জেলায় বাংলাদেশের ভিতরে মাল যাচ্ছে ইনশাআল্লাহ। আজকে ভাই সকালে পেমেন্ট করছিল সাত হাজার দুইশো পঞ্চাশ টাকা। ভাইয়ের বাসা হচ্ছে পিরোজপুর। আপনার আপনার বারো দিন বয়সের বাচ্চা নিচ্ছে ভাই। তো দেখতে পাচ্ছেন আমি বাচ্চা নিজের হাতে সবসময় ধরার চেষ্টা করি। আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি যে আমি চেষ্টা করি যে আমার প্রত্যেকটা ভাইকে বা আপুকে নিজের হাতে মাল ধরে গুনে সুন্দর করে ডেলিভারি দেওয়া পর্যন্ত আসলে যে আমার দায়িত্বটা থাকে আমি সঠিকভাবে পালন করার জন্য। আর আপনারা যারা আসতে পারবেন না তাদের ক্ষেত্রে কিন্তু আমি একটা কথা বলে থাকি, অবশ্যই যেরকম এইভাবে পেমেন্ট করে দিয়েছে আমাকে, অবশ্যই আপনাকেও কিন্তু এইভাবে পেমেন্ট করে দিতে হবে যারা আসতে পারবেন না আমাদের খামারে। আর যারা আসতে পারবেন তারা খামারে এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন। আর যদি আমি যশোরের ভিতরে হয় যদি যাই তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে পারি ইনশাল্লাহ। আর যদি সেক্ষেত্রে দূর হয় তাহলে অবশ্যই আপনাদেরকে পেমেন্ট করে দিতে হবে, তারপর আমরা মালগুলো সাধারণত পাঠাই। যদি আপনি আজকে পেমেন্ট করেন তাহলে হয় যদি রাত্রে দিতে পারবো, যদি না হয় তাহলে আগামীকালকে সকালে। এইভাবে জাস্ট ডেলিভারি করে থাকি। আমি আবার বলছি আমাদের ঠিকানা যশোর বসুন্দিয়া। আর অনেকে আমাদেরকে আসলে ভাবেন যে বাপ্পি ভাইকে পেমেন্ট করলে যদি মাল না পাঠায় বা প্রতারিত হন, সেক্ষেত্রে আমি বলবো যারা আমার একটা দুটো ভিডিও দেখেন বা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন যে আমাদের কাছে যারা মাল দেবেন অবশ্যই আপনাদের এক টাকাও প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যদি আমি কোনো কারণবশত মাল না পাঠাতে পারি, যদি এক টাকার মাল কম যায় আমি ইনশাল্লাহ এক টাকা দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো আমাদের ঠিকানা যশোর বসুন্ধরা। আপনারা আমাদের কাছে মিশরি ফাউমি, হাইব্রিড গলাচিলা, কাদারনাথ, সোনালি সোনালি ক্লাসিক, টাইগার মুরগি সহ দেশি মুরগির বাচ্চা নিতে পারবেন। আমাদের ঠিকানাটা আমি আবার বলছি যশোর বসুন্দিয়া। আপনারা যারা আসতে চান আসতে পারবেন। আপনারা যদি গুগল ম্যাপে সার্চ করতে চান বাপ্পি খান ফার্মিং লিখে গুগল ম্যাপে সার্চ করলে আমার লোকেশন দেখা দেবে, আমার খামারের লোকেশন আর কি। তো যাই হোক, আমি নিজে হাতে ট্রে করতেছি। আসলে একা কাজ করতে অনেক কষ্ট হয়, তারপরেও করা লাগে। হ্যাঁ, ধরে আসলে এখানে পঁচিশটা করে আছে, চারটে বান্ডেল, চারটা বান্ডেলে এক বান্ডেল, চারটে ট্রেতে। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আপনারা প্রতারিত হবেন না, মাল দেওয়ার চেষ্টা।